আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বৃষ্টি ভেজা দুপুর সবাইকে স্বাগতম। আজকে বৃষ্টির জন্য এখনো কাজ শুরু করতে পারি নাই। কাজ আসার পর থেকে বৃষ্টি আর বৃষ্টি। যেভাবে বৃষ্টি শুরু হয়েছে মনে হয় না এক দুই ঘন্টা বৃষ্টি থামবে, থামার কোনো কথা নেই। এক ঘন্টা পার হয়ে গেছে দাঁড়ায় আছি, বৃষ্টি থামার কোনো কথাই নেই। যাই হোক, কি আর করা, অফলাইন হয়ে দাঁড়ায় আছি রাস্তার পাশে, কিছু করার নাই। বৃষ্টি যে থাম- থামতেছে না, ক- আছে কপালে কি আছে জানি না, বৃষ্টির কোনো থামার কথা নাই। এদিক দিয়ে দেখতে দেখতে দেখি যে রাস্তার মধ্যে টর্নেডো শুরু হয়ে গেছে। মানে এক দেড় ঘন্টা বৃষ্টিতে রাস্তার পানি পুরো জমে একাকার হয়ে গেছে, এক হাঁটু পানি হয়ে গেছে, যেন রাস্তার মধ্যে টর্নেডো ঘূর্ণিঝড় আসতেছে এই অবস্থা। যাই হোক, তারপরে বৃষ্টি শেষ হয়ে গেলো। বৃষ্টি শেষ হওয়ার পরে লাইন অন করে দিলাম। অন করে দেওয়ার পরে পেয়ে গেলাম কেক স্টোরি। তো কেক স্টোরি এখন চলে আসছি। রাস্তাতে পানির যে অবস্থা, জানি না কিভাবে যাবো, যেদিক দিয়ে যেতে হবে এদিক দিয়ে পুরো রাস্তা হাঁটু পর্যন্ত পানি। দেখা যাক কি হয় না হয়। তারপর কেক স্টোরি চলে আসলাম, আইসা কেকটা নিয়ে নিলাম। স- আমি যদি আগে ফোন দিয়ে দিছি, ফোন দেওয়ার ক্ষেত্রে আপু মানে যে আপুরা দোকানে ছিল উনি রেডি করে আছে। তারপর আমি শুধু বিল দিলাম, বিল দেওয়ার পরে চলে আসলাম। এদিক দিয়ে চলে আসলাম, দেখেন পানি কি অবস্থা।
পানির যে কি অবস্থা, রাস্তা দিয়ে পানি দেখে উপরে চলে আসলাম, এখন উপরেও পানি। পুরো এক ঘন্টার বেশি সব তলায় গেছে ঢাকার রাস্তা। অবশেষে রাস্তার যে পানি সাগর পাড়িয়ে বাধা বিপত্তি পাড়িয়ে এখন অবশেষে আমি কাস্টমার বাসার সামনে আসলাম। কাস্টমার ফোন দিলাম, কাস্টমার আসতেছে। রাস্তা যে হাঁটুর উপরে পানি, কিভাবে কাজ করবো বুঝতেছে। ওই যদি হানি নামতে বেশিক্ষণ টাইম লাগবে না, দুই আড়াই ঘন্টা বা তিন ঘন্টা মতো সময় লাগবে। দেখা যাক পরবর্তীতে কি হয়।
যাই হোক, বৃষ্টি যদি আসছে ভাবছিলাম অর্ডার বেশি হবে, কিন্তু অবস্থা দেখতেছি দিন দিন আহ, মানে সময় স- যত পার হচ্ছে তত অবস্থা খারাপ হচ্ছে। অর্ডার এক ঘন্টা দেড় ঘন্টা পর পর অর্ডার পাইতে হচ্ছে। যাই হোক, তারপর অর্ডার পাইলাম কাচ্চি ভাই। তো কাচ্চি ভাইতে গেলাম, কাচ্চি ভাইতে যাই অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে একটু অবস্থা হচ্ছে।
তো কাছে অর্ডার পেয়ে গেলাম। এখন কাস্টমার যে লোকেশন, এই লোকেশনে যাওয়ার সময় রাস্তা অনেক পানি, দেখেন এই পানির দিকে কিভাবে যাই, এখন হাঁটু হাঁটু পর্যন্ত পানি। তো চলেন কাস্টমার বাসায় যাই।
কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, উনি বলছে বলতেছে ভাই একটু দাঁড়ান আমি আসতেছি, তো কোনো জন্য অপেক্ষা করতেছি, আসলে তারপরে উনি উনি পার্সেল নিয়ে নেবে। অর্ডার পেলাম সুলতান টাইমস। আহারে আজকে অবস্থা, দুই ঘন্টা পর আবার অর্ডার পেলাম। মানে এত বড় বড় গ্যাপ খাচ্ছি যে অর্ডার আগানোর মতো সেই পরিস্থিতিও নাই। তো কি আর করার, মা দুঃখ, আইসা কিউটি কাটলাম, কিউটি কাটে খাবার নিয়ে নিলাম।
তো দীর্ঘ দুই ঘন্টা গ্যাপ খাওয়ার পর, দুইটা ঘন্টা ভাবছি বৃষ্টি হলে একটু অর্ডার হবে, কিন্তু সেক্ষেত্রে এখন আরো উল্টোটা হয়েছে। দুই ঘন্টা গ্যাপ করার পরে অর্ডার পাইলাম সুলতানে। এখন যাচ্ছি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন একটু দূরেই আছে, কিছু করার না, যেতে হবে।
তো কাস্টমারের লোকেশন আসলাম, আর সনি স্কোয়ারের সামনে এসে ফোন দিলাম, উনি যে অর্ডার করছে সে নাই, সে অন্য একজনকে পাঠাইছে, তো তাকে দিয়ে দিলাম।
আজকে অর্ডারের যে অবস্থা, বসে বসে শুধু জিমাইতেছি, অর্ডার খুবই নাজেহাল অবস্থা আজকে। গত দুই বছরের ভিতরে এমন আজকে মতো তো খারাপ দিন কখনো পার করি নাই। এই যে সবাই বসে আছে, সবাই সিরিয়ালে সবাই বসে আছে, জানি না শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কি হয়। এখন সেই সময় অপেক্ষায়, যদি তারপরে অর্ডার না পাই তাহলে বাসায় চলে যাবো, বাসায় ঘুমাবো, এটাই। যাই হোক, আজকে অবশেষে আমি ব্যর্থ, কারণ দীর্ঘদিন পরে বা দুই বছর পরে আজকের মতো দিন খারাপ দিন কখনো আর দেখি নাই। আজকে দুপুর বারোটা থেকে মাত্র তিনটা অর্ডার ডেলিভারি করছি, তো সারাদিন বসাতে বসা বসাতে বসা, আজকের মতো খারাপ আর কোনোদিনও হয় নাই। যাই হোক, ব্যাপার না, আজকে যত খারাপ গেছে কালকে ভালো হবে, এটাই স্বাভাবিক।
ইউরোপে যাবো, একটু ওয়েট করে
তো আজকে আর ধৈর্য বাদ, আমি ধরে রাখতে পারতেছি না, আজকে বাসা চলে যাচ্ছি।
না না ভাই, ইউরোপে শোনাবেন।
আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।